সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা কথা বলবো, হাদিস, সবই হাদিস, 26 ঘন্টা যা বলছি সবই হাদিসের কথা, বাংলায় বলতেছি, পার্থক্য এতটুকু। আমার রাসূল আরবিতে বলছে, আমার রাসূলের জবান ছিল আরবি, আমার জবান বাংলা। আমি আরবি বললে কি বাঙালি সবাই বুঝবে? হ্যাঁ, قال رسول الله صلى الله عليه وسلم، أنتم عارف في اثنين حرام شغل হারাম আকবার। আমি যদি এভাবে বলি, বাংলা দিয়ে কয়জনে বুঝবে? বুঝবে না, এই জন্য আমি বাংলা বলতেছি। আদম সন্তান দ্বারা গঠিত দুইটা পাপ কাজ, এমন দুইটা পাপ কাজ, শুধুমাত্র দুইটা পাপ কাজের শাস্তি হলো মৃত্যুদণ্ড। অর্থাৎ দুইটা পাপ কাজ, কোনো আদম সন্তান যদি পাপ কাজে, দুইটা পাপ কাজে লিপ্ত হয়, তার একটাই শাস্তি আল্লাহর বিধান মৃত্যুদণ্ড, দুনিয়াতে থাকা তার জন্য হারাম হয়ে যায়। আজকে ইসলামী ব্যবস্থা আমরা বাংলাদেশে শুধু বলে আশেকের হারামির বাচ্চা, মুনাফিকের বাচ্চা। মুনাফিক কেনে বলতেছি? মুনাফিক যে এনে বলতেছি, 97% মুনাফিক এনে বলতেছি আমি। আশেকের রাসূল বলতেছে, আশেকের রাসূল যদি থাকতো, তাহলে আমার রাসূলকে নিয়ে কটূক্তি করলে এত জিন্দা থাকে কিভাবে? হাতের কল্লা কিভাবে হাতের শরীরের সাথে থাকে? আর আইন কোর্ট আদালত পরে, এটা তো আমার আল্লাহর বিধান। এটা 1500 বছর আগে আল্লাহ, আমার আল্লাহ আইন পাস করে গেছে যে আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, দুনিয়াতে বেঁচে থাকে তার জন্য হারাম হয়ে গেছে। এটা তো আমার আল্লাহর বিধান। তোরা যে মুনাফিক, তোরা যে বলতেছিস আমি আশেকের রাসূল, আশেকের রাসূল, তোরা মুখে না আশেকের রাসূল, কর্মে তো আশেকের রাসূল না। যদি কর্মে আমার রাসূলের আশেকে থাকে, গত 15-20 দিন আগে এক জানোয়ার, এক জারজ সন্তান আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, এতে বেঁচে থাকতে পারতো, বাংলা জমিনে বেঁচে থাকতে পারতো না। যদি একজন আশেকের রাসূল বাংলাদেশে থাকতো, একজন, কসম আল্লাহর, আমি থাকলে শেষ, হাতে শেষ। যদি আমার হাতে না গেলে ফাইতাম আমি, শেষ। যেদিন এই হাদিস শুনছি, ওই দিন থেকে কলবে ঢুকে দিছি এটা। যদি এমন পরিস্থিতি আমার সামনে আসে, শেষ। আইন আদালত এগুলো তোমাকে আমি দুনিয়ার মানুষের বানানো, মুনাফিক নাস্তিকের বানানো, আমি আইন তোয়া করি না কেন? আমি আইন মানি আল্লাহর, এই জন্য আমি এমন। আরেকটা পাপ কাজ হলো, বিবাহের পরে যদি কোনো নারী পুরুষ জেনা করে, তার জন্য দুনিয়াতে থাকা হারাম। সে তওবা করলে হারাম, সে যদি তওবা করে তার গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু তার জন্য দুনিয়াতে থাকা হারাম। এটা আমার আল্লাহর নির্দেশ। এই আইন পাস করেছে কে? আমার আল্লাহ, 1455 বছর আগে। আর তোরা মুনাফিক নাস্তিক, তোরা ইসলাম ধর্মদ্রোহী, তোরা এদেরকে বাঁচায় রাখার জন্য তোরা শেল্টার দস।
কেন বিবাহের পরে কেউ জেনা লিপ্ত হলে কেন তার জন্য দুনিয়াতে থাকা হারাম? ওই যে এইডস হবে, একটু আগে বলছি এইডস, হাতে দ্বারা এইডস ছড়াইবো। এইডস এমন একটা ভাইরাস যে রোগের কোনো চিকিৎসা কিয়ামত পর্যন্ত কোনো ডাক্তার বিজ্ঞান আবিষ্কার করতে পারবে না, কারণ এটা আল্লাহর গজব। বিবাহের আগে যদি কেউ জেনা করে, তার ব্যাপারে ছাড় আছে, তার বেঁচে থাকা হারাম হয় নাই, কিন্তু শাস্তি পেতে হবে দুনিয়াতে। যদি তওবা না করে, আখিরাতে পাইতে হবে। তওবা করলেও দুনিয়াতে শাস্তি পাইতে হবে। বেত্রাঘাত, হনুদুলা করি বেত্রাঘাত করতে হবে। হনুদুলা করি না, ওটা শরীয়তে বিধান না। জেনার ক্ষেত্রে প্রথম শাস্তির অধিকারী হলেন নারীরা। কারণ আমার অ্যানালাইসিস বলছে, পৃথিবীর কোনো নারী যদি যতক্ষণ পর্যন্ত চাইবে না, কোনো পুরুষ তার সাথে জেনা করতে পারবে না, তাকে ধর্ষণ করতে পারবে না। যারা যে নারী, সে ভালো জানে, আমার এই কথাটার ব্যাখ্যা দিতে পারবে। কোনো নারী যতক্ষণ চাইবে না, তাকে কোনো পুরুষ 10 জন মিলে ধর্ষণ করতে পারবে না। যত কিছু হোক না কেন, সে মারা যাবে। তার ইমান যদি এরকম, আমি মরে যাবো কিন্তু জেনা করবো না, আমাকে ধর্ষণ করতে দিব না, এটা সে পারবে, চাইলে পারবে, চাইলে পারবে। আল্লাহ পাক ওই ক্ষমতা দিছে নারীকে আবার। এই জন্য জেনার ক্ষেত্রে শাস্তির যখন বিধান আসে আল্লাহর পক্ষ থেকে, আগে নারীকে দিয়ে দেন, নারীর জন্য শাস্তির বিধান একটু বেশি, বিবাহের পরে হোক আগে হোক। কিন্তু আমার রাসূলের আরেকটা হাদিস, আমার রাসূলের নির্দেশ, কেউ যদি কাউকে জেনা করতে দেখে যায়, বিবাহিত হোক অবিবাহিত হোক, যদি জেনা করতে দেখে যায়, আমার রাসূলের নির্দেশ সেটা যেন গোপন করে, প্রকাশ না করে। এটা সহিহ হাদিস। যে দুনিয়াতে মানুষকে অপমানিত করবে না, বেইজ্জত করবে না, আল্লাহ পাক আখিরাতে তাকে অপমানিত করবে না, বেইজ্জত করবে না, অর্থাৎ তার হিসাবটা সহজ করে দিবে। এটা আমার রাসূলের সহিহ হাদিস। কিন্তু বর্তমান যুগের বেশিরভাগ ইহুদি নাসারার বাচ্চা অকল, মুনাফিক নাস্তিকরা, কেউ বা চার দেওয়ালের মধ্যে জেনা করলে ওদের পিছনে লাগি থাকে অনেকদিন পর্যন্ত, আজকে এদেরকে ধরবো, এদেরকে মানুষের সামনে ভাইরাল হয়, সোশ্যাল মিডিয়াতে ভিউ পাওয়ার জন্য, হারামির বাচ্চারা, মুনাফিকের বাচ্চারা ভিউ পাওয়ার জন্য, ভিডিও আছে আমার কাছে অনেকগুলা, ভিউ পাওয়ার জন্য গত কয়েকদিন অনেকগুলো ভিডিও আছে, দেখাবো না, দেখালে সমস্যা, গুনাহ হবে। চার দেওয়ালের মধ্যে জেনা করতেছে, আমার রাসূলের নির্দেশ, আমার হাদিসটা সহি, সনদ সব সহি, সনদ মতন সব সহি হাদিসের। এটা প্রকাশ না করার জন্য, গোপন রাখার জন্য। কিন্তু বর্তমান যুগে বেশিরভাগ ইহুদি নাসারার দল, মুনাফিক নাস্তিকের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে ভিউ পাওয়ার জন্য, ভিউ, হারামি পয়সা কামার জন্য এগুলো ভিডিও করতেছে, সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে এগুলা। তাদের কি অবস্থা হবে আল্লাহি আলাম, আল্লাহ ভালো জানে।
কিন্তু কত দুঃখের বিষয় হয়, এই মুনাফিক নাস্তিকের বাচ্চারা সুদখোরকে নিয়ে যদি এরকম ভাইরাল করতো, সুদখোরকে নিয়ে, সমাজের প্রত্যেকটা সুদখোরকে নিয়ে যদি দুই চারজন মিলে, 10 জন মিলে যদি হাতেরে ঘেরাও করে যদি হাতেরে ভিডিও বানাইতো, এ হাতে সুদখোর সবাই দেখ, এ হাতে সুদখোর সবাই দেখ, এরকম যদি ভিডিও করে যদি সোশ্যাল মিডিয়াতে ছাড়তো, তাহলে বাংলাদেশের সুদখোর আর থাকতো না। কারণ সুদখোর যারা অন্যের সাথে জেনা করে, তারা বন্ধ বন কামরা চার দেওয়ালের ভিতর জেনা করে। আর সুদখোর প্রকাশ্যে দিবালোকে খোলা মাঠে নিজের মায়ের সাথে জেনা করতেছে। আমার রাসূলের হাদিস, সুদের 72টা গুনাহ, যে 1 টাকা সুদ খায়, 1 টাকা সুদ দেয়, তার আমলনামায় 72টা গুনাহ লেখা হয়। সবচেয়ে ছোট গুনাহ যেটা, নিজের মায়ের সাথে 36 বার জেনা করার গুনাহ। সবচেয়ে বড় যেটা গুনাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া। দুটার মধ্যে কোনোটা কোনো মানুষের পক্ষে সম্ভব না, হাইওয়ান ব্যতীত, শুকর ব্যতীত। তো যারা সুদ খাইছে তারা শুকরের চাইতে নিকৃষ্ট। এখন যারা সোশ্যাল মিডিয়াতে ভিউ পাওয়ার জন্য এগুলো করতেছি, তোদের কাছে আমি আমার আবেদন, অনুরোধ, সুদখোরকে নিয়ে ভিডিও বানাচ্ছে, ভিউ আরো বেশি পাবি তো ভাই। আহা, ভিউ দেখবি একটা ভিডিওর মধ্যে কয়েক ঘন্টার মধ্যে মিলিয়নের উপরে চলে যাবে ভিউ। সুদখোরকে নিয়ে ভিডিও বানা, সুদখোরকে নিয়ে ভিডিও বানানোর জন্য আমার রাসূলের নিষেধ করে নাই, কোনো হাদিসে নিষেধ নাই, জাল হাদিসও নাই যে সুদখোরকে নিয়ে এটা প্রকাশ করবি না, সুদখোর, এত সুদখোর এটা প্রকাশ করবি না, এরকম কোনো জাল হাদিসও নাই। কিন্তু চার দেওয়ালের মধ্যে যদি কেউ জেনা ব্যভিচারে লিপ্ত হয়, এটা যদি কেউ দেখে ফেলে, জেনার শাস্তি দেওয়ার জন্য আবার তিনজনের সাক্ষী লাগে। একজন কম হলে, মিথ্যা প্রমাণিত হলে যে সাক্ষী দিবে ওই শাস্তি তাকে পেতে হবে। এটা আমার আল্লাহর বিধান এটা। কিন্তু আমাদের দেশে যেহেতু আদম সন্তানের মধ্যে 97% মুনাফিক, এই জন্য হবে না। আমার পাশের বাড়িতে এক জানোয়ার মুনাফিক নাস্তিক হাতে মানুষরূপী জানোয়ার একটা পরিবার ধ্বংস করে দিয়েছে, একটা মেয়েকে কুমন্ত্রণা দিয়ে ওই মেয়ের সাথে জেনা লিপ্ত হয়ে একটা পরিবারের ধ্বংস। মেয়েটার একটা ছেলে আছে 15-16 বছর বয়সী, একটা মেয়ে আছে, সংসার নষ্ট করে দিয়েছে এক জানোয়ার। আমার সমাজে সবাই জানে, যেহেতু পৃথিবীর মধ্যে আদম সন্তানের মধ্যে 97% মুনাফিক, এই জন্য ওই জানোয়ার এখনো দুনিয়াতে বেঁচে আছে, ওর তো দুনিয়াতে থাকা হারাম হয়ে গেছে। আমার আল্লাহর বিধান এটা। কিন্তু কেন ও দুনিয়াতে এখনো বেঁচে আছে? যেহেতু আদম সন্তানের মধ্যে 97% মুনাফিক, অর্থাৎ আমার একটা সমাজে যারা দায়িত্বপ্রাপ্ত সবাই মুনাফিক, এই জন্য ও বেঁচে আছে। সিধা কথা। আমার 97% মুনাফিক, আমার পরিবারে যদি 10 জন থাকে, তার মধ্যে সাতজন মুনাফিক, আটজন মুনাফিক, মানো আর না মানো সত্য। প্রমাণ কয়টা লাগবে রে ভাই? প্রমাণ কয়টা লাগবে? আমি জন্ম থেকে এ পর্যন্ত সারা জীবন সত্য কথা বলে যাচ্ছি, আমার কথা কেউ বিশ্বাস করে না। আর আমার অন্য ভাই বোন কথা কথা মিথ্যা কথা বলে, এদের সব কথা সবাই বিশ্বাস করে। প্রমাণ তো দিলাম, একটা দিলাম, আর কয়টা লাগবে?
কেন তাদের কথা, যে যেমন দুনিয়া তার জন্য তেমন, যে যেমন দুনিয়া তার জন্য তেমন। অর্থাৎ যে সবসময় মিথ্যা কথা বলে, হেতে সব মনে করেন অন্য সবাই আমার মতো মিথ্যা কথা বলে। এটা হাদিস। মানুষ অন্তরে যেটা কল্পনা করে, চোখ বন্ধ করে 3D footage তার চোখের সামনে ভেসে ওঠে। এটা আল্লাহ পাকের কুদরতি নিশানা। দেখ, আপনি নিজেরটা নিজে চিন্তা করে দেখেন, যে যেমন দুনিয়া তার জন্য তেমন। যে সিন্ডিকেটকারী, হেতে মনে করে সবাই আমার জন্য মতো সিন্ডিকেট, যে বাটপার, হেতে মনে করে দুনিয়া সবার জন্য, সবাই আমার জন্য মতো বাটপার। যে চাঁদাবাজ, হেতে মনে করে দুনিয়া সবাই আমার জন্য চাঁদাবাজ। যে নাস্তিক, হেতে মনে করে দুনিয়া সবাই আমার জন্য মতো নাস্তিক। এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা সৃষ্টিগতভাবে এরকম। যে যেমন দুনিয়া তার জন্য তেমন। ওই যে একটা ঘটনা শুনছেন অনেকে, এটা হাদিস না, এটা ঘটনা, মানে আলেমরা বুঝে দিকে বলে, ফজরের আজানের টাইম হয়েছে, এমন সময় মসজিদে দুইটা ঘাট, যেমন আমাদের মসজিদের সামনে যে দিঘি আছে, ওখানে তিনটে ঘাট আছে। মনে করেন যে দুইটা ঘাটে এক ঘাটে, আমরা মসজিদের সামনে ঘাটে ইমাম সাহেব অজু করতেছে আজান দেওয়ার জন্য, অপর ঘাটে এক চোর চুরি করে, হাত পায়ে হাতে কাদা ধুলাবালি লেগে এগুলো ধুইতে আসছে। চোর মনে করতেছে ইমাম সাহেব চুরি করিয়া অজু করে হাত পা ধুইতেছে, আর ইমাম সাহেব মনে করতেছে ও চোরকে, চোর মানে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, ফজর নামাজ পড়ার জন্য অজু করতেছে। যে যেমন দুনিয়া তার জন্য তেমন। এই ঘটনা, এটা সবাই শুনছেন, এটা বাংলাদেশে সবাই শুনছে এটা, এই ঘটনাটা। এটা ঘটনা, এটা হাদিস না, মানুষকে বোঝানোর জন্য হক্কানি আলেমরা এই ঘটনাটা বলে। ওই যে যাকে আল্লাহ যেমন হেল্প দিয়েছে আর কি, আর আমাকে আল্লাহ বুঝাইছে এভাবে, যে যেমন দুনিয়া তার জন্য তেমন, এক আর বুঝাই দিছি আমি। যেতে জেনাকার, হেতে মনে করে সবাই আমার মতো জেনাকার। যেতে তেল চোর, হেতে মনে করে সবাই আমার জন্য তেল চোর। আহারে তেল চোর, শুধু তেল চোর বলবে। আজকে আমি 9 বছর ওমানে আসছি, আমি ট্যাঙ্কারে গ্রিজার ছিলাম হাই স্পিড কোম্পানিতে। শুধু আমাকে, আমি তো তেল চুর করবো না। এটা আমার ড্রাইভার ভালো করে জানে, যে আমাকে গ্রিজার সাঁ দিয়ে সে ভালো করে জানে আমি তেল চুরি করবো না। আমাকে তেল চোর বলবে শুধুমাত্র, মিথ্যা অপবাদ দিবে, এই জন্য আমি মেরিনে থাকি না, চলে আসছি আমি মেরিন থেকে। আজকে আমি মেরিনে, আজকে আমার বেতন মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা, কোনো কাজ করা লাগবে না, শুধু ঘুমানো, জাহাজে ঘুমামো, বাড়িতে ঘুমামো, বাসায়, এটাই কাজ আমার। আমি ইঞ্জিন সম্বন্ধে যেগুলো জানি, ভালো ভালো মিস্ত্রি এটা জানে না এখনো, কারণ মিস্ত্রিরা হওয়া মানে পড়ালেখা করে করে হাঁস করছে, টেঁয়া পয়সা দিয়ে হাঁস করছে, ঘুষ দি। আর আমি জন্ম থেকে মিস্ত্রি, 7 বছর বয়স থেকে আমি ইঞ্জিন মেকানিক। ওই যে আমার নানার সাথে ইঞ্জিন নাম দিতে দিতে দেওয়ার সময় থাকতাম রাত্রে, জাহাজের হুইস ইঞ্জিন আনি কলঘর বানাইতো, নিজে ব্যবহার করতো, আবার কেউ চাইলে বেচিয়ে লাইতো। এটা ছিল আমার নানার একটা ব্যবসা, হালাল ব্যবসা। জাহাজের এক্সেল ইঞ্জিনের হুইস ইঞ্জিনগুলো আনতো। আমার নানার স্থাপন করে কলঘর আমাদের ছাগলনাইয়া উপজেলাতে এখনো আছে, উমা আছে, শেষে যেটা ছিল আমার নানুর বাড়িতে, ওটা কোথায় গেছে এখন জানি না, কার কাছে বিক্রি জানি না। ওই যে ইঞ্জিন ওই 7 বছর বয়সে নানার লগে ছিলাম, ইঞ্জিন ডাউন দিতে দেখছি ওটা ঢুকে গেছে, এই জন্য আমি ইঞ্জিন মেকানিক। আমি আজকে 9 বছর জাহাজে মেরিন থাকলে আমি ফার্স্ট ক্লাস ড্রাইভার, কোনো ব্যাপার না আমার জন্য। প্রমাণ ও আমার ভাই শরীফকে জিজ্ঞাসা করিও আমার যোগ্যতা কেমন ছিল ইঞ্জিন সম্বন্ধে অভিজ্ঞতা, উনি জানে। আমার গিরিজার চান্স দিছে, উনি চান্স দিছে। আমি চাইনিজ জাহাজের জাহাজ নোঙর করে জাহাজ আউটার হয়ে গেছে লোড করার জন্য, জাহাজ নোঙর করে আমি চলে গেছি বাঘাবাড়ি লস্কর থেকে ডাইরেক্ট গিরিজার। যেখানে গিরিজারের চান্স দিয়েছে ওরা মনে হচ্ছে আমি অনেক পুরানা গিরিজার, কারণ আমার অভিজ্ঞতা ওরকম ছিল। শুধুমাত্র একবার দেখা দিয়েছে ইঞ্জিন স্টার্ট দেওয়া, বাস। ভাই চলে গেছে উপরে, হঠাৎ জাহাজ না লড়াইতে হবে, অন্য জাহাজ বাইরে, ওই জন্য বাস চলে গেছে, ইঞ্জিন স্টার্ট দিয়ে দিছি আমি। আমাকে একবার দেখা দিলে হয়ে যায়। বেশিরভাগ টেকনিক্যাল কাজ আমাকে একবার দেখা দিলে আমি এটা করতে পারি, এই জন্য আমি এমন। যাই হোক, আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আমল করার চেষ্টা করবেন। আপনারা আমার ভিডিওতে লাইক করলে, কমেন্ট করলে আমার কোনো লাভ হবে না, যদি আমল করেন আমার লাভ হবে আখিরাতে।